বন্ধুরা, এখানে যে হাঁটার একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ মোবাইলের মাধ্যমে করানো হয়েছে। যদি আপনারা কোচের মাধ্যমে শিখতে চান একদম জিরো থেকে, তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। মাত্র চারশো টাকা কোর্স ফি, একদম পিসির মতো ভিডিও বানানো শেখানো হবে। দেখেন এখানে কিন্তু পিসির মতো ক্যারেক্টারটা হাঁটতেছে, এরকম ভিডিওটা দেখতে পারবেন। তো আমরা কিন্তু মোবাইল স্ক্রিনটিতে চলে আসলাম এবং আমরা এই ক্যারেক্টারটাতে হাঁটার অ্যানিমেশন তৈরি করব, যেটা হচ্ছে একদম পিসির মতো হাঁটার চলা আপনি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আমি যদি একটু ভিডিওটা একটু প্লে করে দেখি, তাহলে দেখতে পারবেন ভিডিওটা মানে ক্যারেক্টারটা জড়বস্তু হিসেবে আছে। আচ্ছা, এখানে আমাদের একটা হাত মিস্টেক হয়ে গেছে। এগুলো আমরা হাতগুলো কিভাবে আনলাম, এগুলো কিন্তু আমাদের বেসিক পার্ট। যদি আপনি শিখতে চান একদম শুরু থেকে, তাহলে আমাদের কোচ আছে, অ্যানিমেশন কোর্স, মাত্র চারশো টাকা। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন, একদম জিরো থেকে আপনাকে শেখানো হবে। আচ্ছা, এটা সেন্টার ব্যাগে ক্লিক করে ভিতরে নিয়ে যাই, এটা একটু কাস্টমাইজ করে একটু ভিতরে নিয়ে যাব, এই যে একটু নিয়ে যাব, তার একটু উপর নিচে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের এই যে ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা আমরা হাঁটার একটু রূপান্তর করব। কিভাবে করব, যেটা হচ্ছে কি আমাদের প্রথমে কাজ করতে হবে, জাস্ট খালি মাত্র দুই সেকেন্ড কাজ করব। এখানে দেখেন আমাদের চার সেকেন্ড আছে, সেক্ষেত্রে দুই সেকেন্ড নিতে হবে। যেন প্রথমে যেটা আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়েছি, এখানে দেখেন অনেকগুলো কিন্তু আলাদা আলাদা সব কিন্তু ক্যারেক্টার নিয়েছি। এই যে আমি একটু দেখাই দিই, এখানে দেখেন বডিটা আলাদা, তারপর হচ্ছে হাত আলাদা, তারপর হচ্ছে পা আলাদা, তারপর হচ্ছে কি পায়ের উপরে আরেকটা হাত আলাদা। এই যে পায়ের যে অংশগুলো আছে এগুলো আলাদা আলাদা করে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এগুলো কিভাবে নিয়েছি, এগুলো যদি বেসিকগুলো আপনি শিখতে চান, সেক্ষেত্রে আমাদের কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন। একদম আপনাকে জিরো থেকে শেখানো হবে। এখন আপনি এই ভিডিওটা দেখেন, একদম আপনাকে পিসির মতো আপনাদের ভিডিও বানানো শেখানো হবে। আচ্ছা, এর জন্য আমরা প্রথমে যেটা আছে ইমেজটা, এটাতে আমরা ক্লিক করবো, জাস্ট ক্লিক আমরা টু সেকেন্ড নিব। আচ্ছা, দুই সেকেন্ডে কাজ করব। প্রথমে আমরা এখান থেকে হাঁটার অ্যানিমেশনটা কিন্তু একদম কঠিনতম কাজ, যেটা হচ্ছে কি একদম মানে মোবাইলের মাধ্যমে জাস্ট। আচ্ছা, এইবার এইটুকু অংশ আমরা টিম রাইটে ক্লিক করব। জাস্ট আমরা এখন টু সেকেন্ড কাজ করব। একটু বাড়াই নেব কিভাবে, আপনি এইভাবে ধরে এদিকে কালো এদিকে কালো ধরে একটু বাড়াই নেবেন। এই যে আমরা কিন্তু একটু বাড়াই নিয়েছি। এরপর হচ্ছে কি আমাদের এই যে পাগুলো আছে না, উপরের যে পাগুলো আছে এই চরুর উপরে, আচ্ছা চরুর সাদা অংশটুকু, এটা আমরা একটা ক্লিক করতে হবে যেটা প্রথমে আছে, এবং এদিকে ট্রান্সফর্ম পাবো, এদিকে আমরা অ্যাঙ্গেলটা ক্লিক করব। এদিকে আমরা কত নিব, এখানে জিরো এবং দশের মাঝখানটা নিচ্ছি, প্লাস সেম একইভাবে ওই পার্টের নিচের যে অংশটুকু আছে ওটা তো আমাদের ক্লিক করতে হবে। আচ্ছা, ওটা তো আমরা ক্লিক করলাম। প্লাস হচ্ছে কি আমরা এখানে ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা কি আমরা জিরো থেকে দশের মাঝখানে নিয়ে নেব। সেম একইভাবে পরের যে পাটা আছে এটা ভাঁজ করে নিতে হবে। এই পরের পাটা আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং অ্যাঙ্গেলটা আমরা এদিকে নিয়ে আসবো, এখানটা মাইনাস টেনে এদিকে নিয়ে আসবো। প্লাস হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে পায়ের যে নিচের অংশটুকু আছে সেটা আমরা ক্লিক করে ট্রান্সফর্মে ক্লিক করে এটা অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দিবেন। সরি, এটা এই পাটা না, এই পাটাটা এই যে নিচের পাটা হবে, এই যে উপরের পাটা, এবং হচ্ছে এখানে ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা একটু ঘুরে নিব। এই যে আমাদের কিন্তু কাজ ওকে। এখন যদি আমরা কাজ করতে চাই এখন কাজ করতে পারবো। একটু আমরা উপরে নিব, পাটা একটু উপরে নিই, এই পাটা যেটা আছে একটু পজিশন ওয়াই ক্লিক করে একটু উপরে নিই, এই পাটা একটু উপরে ওটাই নিই। এইভাবে যদি বেসিকগুলো শিখতে চান তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলেও আপনি ভর্তি হতে পারবেন, একদম টু ডি অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে শিখতে পারবেন। এখন এই ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করব, আমাদের পাঁচশো সেকেন্ড করে আগাইতে হবে, পাঁচশো ন্যানো সেকেন্ড বলতে হবে। আচ্ছা, পাঁচশো ন্যানো সেকেন্ড করে আগাইতে হবে। প্রথমে আমরা এই যে এই পাটা আমরা নড়াচড়া করবো, এই যে পাটা আছে না, এই পাটা, এই পাটাতে আমাদের এখন পাঁচশো পাঁচশো ন্যানো সেকেন্ড ক্লিক করতে হবে। এখানে দেখেন দুইশো, এই যে এখানে দেখেন, এখানে আমি নীল, এখন নীল কালার আসতেছে, এখানে লাল কালার। আচ্ছা, এখানে থেকে আমাদের পাঁচশো নিতে হবে প্রথমে, এই যে পাঁচশো নিলাম। প্লাস হচ্ছে কি আমাদের এখানে থেকে আমাদের একটা কি ফ্রেম নিতে হবে। এদিকে কি ফ্রেমটা পাবো, কি ফ্রেমে ক্লিক করব এবং এখানে ট্রান্সফার পাবো এবং অ্যাঙ্গেলটা আমরা একটু ঘুরে নিব, এদিকে আমরা ঘুরে নিব, এই যে ঘুরে নিলাম। প্লাস সেম একইভাবে ওই পাটার নিচে যে পাটা আছে নিচের পাটাতে ক্লিক করতে হবে এবং পাঁচশো সেকেন্ড অনুযায়ী এখানে একটা আপনি কি ফ্রেম নেবেন। প্লাস হচ্ছে কি এখানে আপনি ট্রান্সফারে ক্লিক করবেন এবং হচ্ছে অ্যাঙ্গেলটা একটু ঘুরে নেবেন এদিকে, ধরেন মাইনাস টোয়েন্টি নিলেন। এবং হচ্ছে এই পাটা যেটা আছে এই পাটা আমরা সরে আনবো, এই জন্য আনার জন্য এখানে পজিশন এক্স যেটা আছে এটা ক্লিক করে আমরা টেনে আনবো। আচ্ছা, হয়ে গেছে। প্লাস হচ্ছে এখান থেকে আমাদের এক হাজার পর্যন্ত নিয়ে যেতে হবে। এই যে আমরা এক হাজার যাচ্ছি, নয়শো একাত্তর, তেরাশি, চুরানব্বই, এই যে এক হাজার হয়ে গেছে। এবার অ্যাঙ্গেলটা একটু পায়ের শুধু অ্যাঙ্গেলটা ঘুরে দিব, এদিকে ঘুরে নিব একটু, একদম আমরা ঘুরে নিলাম জিরো পর্যন্ত নিয়ে আমরা জাস্ট যে কাজটি করব, পজিশন এক্সট্রা হচ্ছে এদিকে আর ওদিকে আনা, আর উপর নিচ করার জন্য পজিশন ওয়াই এর কাজ করতে হবে। আরেকটু অ্যাঙ্গেলটা ঘুরে নিব। প্লাস হচ্ছে কি আমাদের এই সাইডটা একটু আরেকটু এদিকে বসাই দেবো সুন্দর করে। তো আমাদের কিন্তু একটা কাজ শেষ, মানে আমাদের এক হাজার কাজ শেষ। এবার হচ্ছে টু হাজার দুই হাজার পর্যন্ত নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে এই পাটা এখন আমাদের কাজ করবো না, এখন আমাদের পরের যে পাটা আছে ওই বরাবর এক হাজার বরাবর উপরে যাবেন, যাওয়ার পর এই যে পাটা, এই পাটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর কি ফ্রেম নেবেন, নেওয়ার পর এই পাটা একটু ঘুরে দিবেন, ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলে ক্লিক করে আপনি এদিকে ঘুরে দিবেন। এবং এই সাইডটা দেখেন আমাদের চলে আসছে, এই সাইডটা আমাদের এখান থেকে একটু গ্যাপটা পূরণ করে নিতে হবে, একটু চাইলে উপরে ওটাই দিতে পারেন। প্লাস হচ্ছে ওই বরাবর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে নিচের যে পাটা আছে নিচের পাটাতে আমরা ক্লিক করব এবং হচ্ছে আমরা কি ফ্রেমে ক্লিক করব। এই যে আমরা বাঁকাটা ক্লিক করে মানে এখানে অ্যাঙ্গেলটা একটু ঘুরাই নিব, এই যে অ্যাঙ্গেলটা আমাদের একটু ঘুরাই নিচ্ছি, একটু উপরে ওঠাই দিব।
এই সাইডটা পজিশন এক্সে ক্লিক করে সুন্দর করে বসাই নিব। চাইলে আমরা যে কাজটি করতে পারি, এটা আমরা অ্যাঙ্গেলটা আরেকটু ঘুরিয়ে নিব, আরেকটু ঘুরিয়ে নিই। প্লাস হচ্ছে কি পজিশন এক্সটা ক্লিক করে আমাদের এই সাইডটা করে নিই, একটু ভাঁজ করে নিলাম। এখন আমাদের এই কাজটি করতে হবে, যেটা হচ্ছে কি আমাদের উপরে যে অংশটুকু নিলাম, মানে সাদা অংশটুকু, ওইটাতে আবার ক্লিক করতে হবে। প্লাস হচ্ছে কি আমাদের এখন পনেরোশো পর্যন্ত নিয়ে যেতে হবে। এখানে এখানে দেখেন আমাদের পনেরোশো নিয়ে যেতে হবে, জাস্ট এখানে পনেরোশো পনেরোশো হয়ে গেছে। প্লাস হচ্ছে কি এখানে অ্যাঙ্গেলটা ক্লিক করে, মানে ট্রান্সফর্মে ক্লিক করার পর এখানে অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দেবো, এই যে ঘুরাই দিলাম, জিরো আর জিরো মাঝখানে রেখে দিলাম। প্লাস হচ্ছে কি এটা একটু মানে একটু ভিতরে ঢুকাই দিব। এখন ওই যে পাটা আছে না, ওই বরাবর নিচের পাটাও আমাদের ক্লিক করতে হবে, ওই পাটা। আচ্ছা, ওই পাটা আমরা ক্লিক করলাম। প্লাস হচ্ছে কি আমরা ট্রান্স মানে এখানে প্লাস এখানে ক্লিক করার পর ট্রান্সফর্মে ক্লিক করলাম এবং অ্যাঙ্গেল যেটা আছে এটা একদম সেই রকমই থাকে যাবে। আচ্ছা, এই পাটা না, নিচের পাটা হবে। নিচের পাটাতে অ্যাঙ্গেলে ক্লিক করলাম, মানে কি ফ্রেমে ক্লিক করার পর ট্রান্সফর্মে ক্লিক করার পর এর সাইড দিকে ঘুরে নেব, এই যে আমরা টেনে দিচ্ছি। প্লাস হচ্ছে কি আমাদের এখান থেকে এখন দুই হাজার কাজ করতে হবে, এজন্য আমাদের আবার ওই উপরে যে অংশটুকু আছে এই উপরের অংশটুকু আমাদের এখান থেকে দুই হাজার নিয়ে যেতে হবে। এখন সেম একইভাবে আমাদের এখান থেকে এই যে পজিশন যেটা আছে ওটা না, অ্যাঙ্গেলটা আমাদের আরেকটু ঘুরে নিব, কত জিরো থেকে ওইটাই রাখলাম। সেক্ষেত্রে আমাদের এখন নিচের পাটা আমাদের সিলেক্ট করতে হবে এবং হচ্ছে এখানে ট্রান্সফর্মে ক্লিক করে আমাদের এই পাটা একটু ঘুরে নিব, একদম ঘুরে নিব। প্লাস হচ্ছে এই সাইডে এনে দিব, একটু এবার নিচে নামাই দিব। আমাদের দেখেন একটা পায়ের কাজ কিন্তু অলরেডি শেষ। আমি যদি একটু ভিডিওটা আপনাদের প্লে করে দেখাই, এই যে দেখেন পাটা নড়তেছে, এই পাটা চলে আসছে, কিন্তু ওই যে আমাদের পরের যে পাটা আছে এটা কিন্তু আসতেছে না। সেক্ষেত্রে আমাদের এখান থেকে এক হাজার থেকে সিলেক্ট করতে হবে, এক হাজার। আচ্ছা, আমাদের ওই পাটা সিলেক্ট করে নিই, এখান থেকে আমাদের কি এক হাজার, এক হাজার নিলাম, ধরেন এক হাজার পর্যন্ত নিলাম। নেওয়ার পর এই যে পাটা আছে এই পাটা একটু ঘুরাই দিব, ট্রান্সফর্মে ক্লিক করে এই অ্যাঙ্গেলে আমাদের ক্লিক করে এটা এইদিকে ঘুরে দিব, জিরো পর্যন্ত নিলাম। প্লাস হচ্ছে কি ওই যে পায়ের নিচের যে অংশটুকু আছে নিচের অংশটুকু তো আমাদের ক্লিক করতে হবে। এটা এখন আমাদের জাস্ট যে কাজটি, সরি এখান থেকে এক হাজার না পনেরোশো পর্যন্ত নিতে হবে, এটা ভুল হয়েছিল। আচ্ছা পনেরোশো পর্যন্ত নিই, পনেরোশো, এখান থেকে আমাদের পনেরোশো নিতে হবে।
এই যে পনেরোশো নিলাম। তারপর হচ্ছে এখানে ট্রান্সফর্মে ক্লিক করলাম, অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দিব, এদিকে আমরা ঘুরিয়ে নিব, জিরো পর্যন্ত রাখলাম। প্লাস সেম একইভাবে আমাদের নিচে যে পাটা আছে, নিচের পাটা তো আমাদের ক্লিক করতে হবে। নিচের পাটা ক্লিক করার পর আমাদের এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে এই অ্যাঙ্গেলটাও একটু ঘুরিয়ে দিয়ে দেবো। এই পাটা একটু কি করবেন, এই পাটা একটু উপরে ওঠাই দিবেন। এবার হচ্ছে আমাদের উপরের যে অংশটুকু আছে, এই যে চরুর যে উপরের অংশটুকু, সেটাও একটু উপরে ওঠাই দিবেন। আচ্ছা, ওটাই দেওয়ার পর এবার এক হাজারে ক্লিক, মানে দুই হাজারে ক্লিক করবেন, এবার একদম ঘুরে দিবেন। মাইনাস টেন আমাদের আগেরটা পর্যন্ত নিলাম। প্লাস হচ্ছে কি নিচের পাটা আছে, নিচের পাটাও একদম আমরা এই নিচের উপরে যে পাটা আছে এটাও একটু ঘুরে নিব। এই অ্যাঙ্গেলে ক্লিক করে এটা একটু ঘুরে নিব। আচ্ছা, এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবেন কীরকম হচ্ছে। এই যে পাটা এদিকে যাচ্ছে, চলে আসতেছে। এখানে দেখেন আমাদের একটু মিস্টেক হয়েছে, এই যে পায়ের সাথে পায়ে মিল খাচ্ছে না, এটা কাস্টমাইজ করে দেখতে হবে কোথায় খাচ্ছে না। এই সুন্দর করে এখান থেকে আমাদের এই অঙ্ককে আমাদের এটা একটু সাইড দিয়ে ঘুরে নিব, সরি এই পাটা না, উপরে পাটা, এটা একটু এদিকে কাস্টমাইজ করে বসায় নিব। প্লাস পরবর্তী পায়ে যেতে হবে, এবার সেম একইভাবে পায়ে যেতে হবে। এবার যদি আমাদের ভিডিওটা প্লে করে দেখি তাহলে একটু ক্যারেক্টারটা হাঁটতেছে এরকম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কথা হচ্ছে যে এখানে কিন্তু আরেকটা জিনিস আনতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের প্রথমে কাস্টমাইজ করে নিই এখন, মানে এই যে সামনে যে আছে যে অ্যাঙ্গেলে, পিছনে সে অ্যাঙ্গেলে থাকবে, সেক্ষেত্রে প্রথমে চরুটাতে ক্লিক করতে হবে। এখন এদিকে দেখতে পারবো ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে ক্লিক করতে হবে। আর হচ্ছে পজিশন এক্স আছে এটা zero, position Y zero, position অ্যাঙ্গেলটা জিরো থেকে দশ এর নিচে। আচ্ছা, এখান থেকে আমাদের এই সাইডে নিয়ে আসতে হবে একদম। পজিশন এক্সটা আমরা কত পেয়েছি, জিরো পেয়েছি, জিরো বসাই দিলাম। এবং সরি এখানে পজিশন ওয়াইটা জিরো, পজিশন এক্সটা আমাদের কি জিরো, আর অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেল যেটা আছে অ্যাঙ্গেলটা আমাদের দশের নিচে আছে, এটা ঠিক হলো। আর সেম একইভাবে পরেরটা ক্লিক করতে হবে, দেখতে হবে পজিশন এক্স আছে কি নব্বই, আর পজিশন ওয়াই আছে জিরো এবং দশের মাঝখানে, আর অ্যাঙ্গেলটা আছে মাইনাস টেনের। আচ্ছা, সেম একইভাবে পজিশন এক্সটা কি নব্বই, ঠিক আছে। এবং হচ্ছে এদিকে দেখতে হবে আবার পজিশন ওয়াইটা কত আছে, পজিশন ওয়াই আছে জিরো এবং দশের বড় ঘরে এক ঘর এক করছে।
এক ঘর জিরো এবং দশের মধ্যে এক ঘর সামনে। প্লাস হচ্ছে কি আমাদের অ্যাঙ্গেলটা এখন দেখতে হবে। এইভাবে কিন্তু কাস্টমাইজ করে নেবেন, তাহলে মিল থাকবে। অ্যাঙ্গেলটা আমাদের এখানে মাইনাস টেন এবং জিরো পর্যন্ত আছে। আচ্ছা, এখানে মাইনাস টেন এবং জিরো পর্যন্ত ঠিকই আছে। এবার আমরা পরের যে অংশটুকু আছে সেটা আমরা ক্লিক করব। আচ্ছা, এরপর হচ্ছে আবারও ট্রান্সফর্মে ক্লিক করব। এইভাবে কিন্তু নিতেই হবে, নইলে কিন্তু আপনাদের সাইজ মতো বসবে না এবং ঠিক মতো যাবে না। সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন পজিশন এক্স আছে আশি, আশির করে চারটা ঘর, তিনটা ঘর নিচে। আচ্ছা, এদিকে যাব, পজিশন আশি, তিনটা ঘর ঠিক আছে। প্লাস হচ্ছে সেম একইভাবে এখানে পজিশন ওয়াই আছে মাইনাস টেন এবং জিরোর মাঝখানে, মাইনাস টেন এবং জিরোর মাঝখানে। এবং সেম একইভাবে আমাদের অ্যাঙ্গেলটাও দেখতে হবে, মাইনাস টেন এবং জিরোর মাঝখানে আছে, এবং অ্যাঙ্গেলটাও মাইনাস টেন এবং জিরোর মাঝখানে। এখন আমাদের পরবর্তী, সরি এখান থেকে একটা কি ফ্রেম হয়ে গেছে, এখানে মাথা পর্যন্ত যেতে হবে। এবার আছে পরে যে ইয়াটা আছে, কি ইয়াটা আছে, হাত পায়ের যে অংশটুকু আছে সেটাতে ক্লিক করতে হবে, ট্রান্সফর্মে ক্লিক করতে হবে। পজিশন এক্সট্রা আছে জিরো এবং পজিশন এক্সট্রা এই আমাদের কি ফ্রেম বরাবর সমান চিহ্ন বরাবর কিন্তু নিতে হবে, জিরো আছে। এবং পজিশন ওয়াই দেখেন যে মাইনাস টেনের তিন ঘর আগে, মাইনাস টেনের তিন ঘর আগে, পজিশন মাইনাস টেনের তিন ঘর আগে। প্লাস হচ্ছে কি অ্যাঙ্গেলটা এখন দেখতে হবে, এই বরাবর নিতে হবে, কি ফ্রেমের সোজাসুজি কিন্তু নেবেন এবং অ্যাঙ্গেলটা দেখবেন যে দশ এবং জিরোর মাঝখানে, দশ এবং জিরোর মাঝখানে। এখন আমাদের কাজ শেষ। এবার আমাদের মানে একটা হাত মানে নিতে হবে, সেক্ষেত্রে এখানে একটু বাড়াই নেওয়ার পর হাতটা ক্লিক করবেন, একটু বাড়াই নেওয়ার পর এখানে প্লাস এখানে পাবেন, কি ফ্রেম পাবেন, তারপর হচ্ছে একটু বাড়াই নেবেন, এই যে তারপর হচ্ছে আরেকটু বাড়াই নেওয়ার পর এদিকে কি ফ্রেম। যখন আপনাদের এইভাবে হয়ে যাবে সেক্ষেত্রে আপনি এখান থেকে এখান থেকে পরবর্তী যেটা আছে পাট হাতটা, এটা একটু বাড়িয়ে নেওয়ার পর কি ফ্রেম নেবেন, একটা মাঝ বরাবর একটা নেবেন এবং উপরেরটা সমান চিহ্ন নেবেন, এখানে একটা আছে, নিচেও সেম নেবেন। প্লাস হচ্ছে পরবর্তী যেটা আছে এটা আছে এদিকে এই সাইজে, এখানেও সেম নেবেন। এবং হচ্ছে মাঝখানে যেটা আছে এটা একটু ঘুরাই দিবেন অ্যাঙ্গেলটা, মাঝখানে জাস্ট করে মাঝখানেটা অ্যাঙ্গেলটা ঘুরে দিবেন, এদিকে ভিতরে ওটাই দিবেন, একটু উপরে ওটাই দিবেন, পজিশন ওয়াই ক্লিক করে এবং এক্সে ক্লিক করে একটু সাইড দিয়ে বসে দেবেন। সেম উপরেরটাও সেম একই কাজ করবেন।
এখন আমাদের ভিডিওটা যদি প্লে করে দেখি তাহলে দেখতে পারবো। এবার এইটুকু অংশ সেভ করে নিতে হবে। সেভ অ্যাসে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। যখন আপনাদের সেভ হয়ে যাবে তখন আবার ব্যাগে ক্লিক করবেন। এ হচ্ছে ক্রিয়েটিভ নিউ আবার ক্লিক করবেন, ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করবেন, ক্রিয়েটিভে ক্লিক করবেন। যেটা ভিডিওটা সেভ করলেন ওই ভিডিওটা নিয়ে আসবেন। আমাদের এইটুকু ভিডিওটা চলে এসছে। এইটুকু থেকে আমাদের এখান থেকে একটু একটু কেটে দিবেন। এবার এইটুকু যেটা আছে এটা আমরা এখানে থ্রি ডট এখানে ক্লিক করে ডুপ্লিকেট করে নিব। আপনি পাঁচ ছয়বার ডুপ্লিকেট করে নেবেন। আর যদি কোচের মাধ্যমে শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম পিসির মতো আপনাদের ভিডিও বানানো শেখানো হবে। আচ্ছা, এটা আমরা পুরোটা এখন সেভ করবো। আমি যদি এখন ভিডিওটা প্লে করে দেখাই, ক্যারেক্টারটা হাঁটতেছে। এবার আমরা এইটুকু অংশ সেভ করে নিব একবারে, এবং যে কোনো ব্যাকগ্রাউন্ডে এখন বসাইতে পারবো। ওখানে কিন্তু মাথাটা অ্যাড করাইলাম না, কারণ হচ্ছে মাথাটা কিন্তু আমরা আলাদাভাবে ডিজাইন করে নিই। আচ্ছা, এরপর হচ্ছে ক্রিয়েটিভ নিয়ে ক্লিক করবেন, ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করে ক্রিয়েটিভে ক্লিক করবেন। তারপর হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড নেবেন। আচ্ছা, এখান থেকে আমাদের জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নেই। এখান থেকে আমাদের ধরো এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা নিব। এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু এইচডি কোয়ালিটি আমরা দিই, যেটা হচ্ছে আমাদের কোচে যারা ভর্তি হয়। সতেরো সেকেন্ড নিলাম, একটু বাড়িয়ে নিব। এখানে আমরা প্ল্যান জুমে ক্লিক করবো, একটু সমান চিহ্নতে ক্লিক করে জুম করে নিব এবং এই সাইডে এনে দিব। প্লাস প্লাস সেকেন্ডটা ক্লিক করে উঠে দিয়ে এই সাইডটা একটু ঘুরে নিব। এবার দেখেন ভিডিওটা একটু প্লে করলে ব্যাকগ্রাউন্ডটা যাচ্ছে, এরকম একটা দেখতে পাচ্ছি। প্লাস হচ্ছে লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করব। আমাদের যে গ্রিন স্ক্রিন ভিডিওটা আছে এটা আমরা নিয়ে আসবো। ক্লোজে ক্লিক করব এবং হচ্ছে এটা আমরা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করার জন্য ক্রোমাকে ক্লিক করব, ইনাবেল করে দিব, কাস্টমাইজ করে বসিয়ে নিব। এখন আমাদের একটু বড় করে নিই। এখন এই সাইডে একদম কানিতে বসাই দেবেন, এদিকে বের করে দিলাম, একটু বাড়াই নেওয়ার পর এদিকে আমরা প্লাস সেকেন্ড পাবো, প্লাসে ক্লিক করবো, একদম শেষ মাথা চলে আসবেন এবং হচ্ছে ক্যারেক্টারটা ধরে এদিকে বের করে দেবেন ধীরে ধীরে দিয়ে।
এবার যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই আপনাদের, তাহলে দেখতে পারবেন। আপনারা অবশ্যই দেখতে পেরেছেন একদম কিন্তু পিসির মতো হাঁটতেছে। এইভাবে মজাদার মজাদার যদি আপনারা ভিডিও শিখতে চান কার্টুন ভিডিও পিসির মতো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম টু ডি অ্যানিমেশন ভিডিও মোবাইলের মাধ্যমে শিখতে পারবেন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। কোর্স ফি মাত্র চারশো টাকা।